এখন তাপমাত্রা দিনের বেলাতেই থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। শরীরে ক্লান্তি, অস্বস্তি বোধ হচ্ছে। এরই মধ্যে আচমকাই যদি পড়ে বিয়ে বা অনুষ্ঠান বাড়ির ভুরিভোজের নিমন্ত্রণ, তাহলে সবার আগেই যেটা মাথায় আসে সেটা হলো মেকআপ। এই গরমে মেকআপ লাগানোর কয়েক মিনিটেই তা ঘামের সঙ্গে বেরিয়ে যায়। তাই মেকআপ নিয়ে সমস্যায় আপনি পড়তে পারেন, সেটাই স্বাভাবিক। বিশেষ করে যাদের ত্বক তৈলাক্ত ও সেন্সিটিভ, তাদের জন্য এই সমস্যা দ্বিগুণ হয়ে যায়। হয়তো একটু মেকআপ করলেই ঘেমে গিয়ে একাকার কাণ্ড। প্রথমেই একটি ওয়াটার বেসড মেকআপ আইটেম বেছে নিন। গ্রীষ্মকালের জন্য যে কোনো জলভিত্তিক এবং পাউডার মেকআপ আইটেমগুলি ভালো। তাছাড়া বাজারে ওয়াটারপ্রুফ মেকআপ প্রসাধনীও পাওয়া যায়। যেমন আপনি এই সময় ব্যবহার করতে পারেন ওয়াটারপ্রুফ মাস্কারা ও লাইনার। এগুলি গরম ও আর্দ্র ঋতুতে আপনার চোখের মেকআপ নষ্ট হতে দেবে না। এছাড়াও জল প্রতিরোধী লিপস্টিক ও লিপ লাইনার পাওয়া যায়, অথবা আপনি ম্যাট লিপস্টিককে বেছে নিতে পারেন। এগুলি গরমে গলে যাবে না বা নষ্ট হবে না। ত্বক অনুযায়ী সঠিক আইটেম নির্বাচন করুন। মেকআপের সময় একটি মসৃণ এবং নিছক টেক্সচার থাকা উচিত, তাই গরমে ম্যাট ওয়াটার বেসড ফাউন্ডেশন ব্যবহার করা উচিত। মুখে ডট ফাউন্ডেশন এবং একটি ভেজা স্পঞ্জ দিয়ে বা আঙুলের ডগা দিয়ে ব্লেন্ড করুন। প্রাইমার এবং পাউডার ব্যবহার করুন। প্রাইমার এবং পাউডার তৈলাক্ত চেহারা দূর করতে সাহায্য করে। টিন্টেড পাউডার চেষ্টা করুন ব্যবহার করতে। আপনি যদি চকচকে ছাড়া সত্যি স্বাস্থ্যকর আভা চান, তবে ব্রোঞ্জিং পাউডার ব্যবহার করুন। খুব বেশি ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটি একটি বড় পাউডার পাফ ব্যবহার করে হালকাভাবে প্রয়োগ করা উচিত। গ্রীষ্মে ব্রাশের চেয়ে পাউডার পাফ ভালো। ব্লাশার আবশ্যক। গালে ব্লাশার ব্যবহার করা উচিত। পাউডার ব্লাশার প্রয়োগ করা সহজ। আপনি পাউডার প্রয়োগ করার পর এবং আপনার মেকআপ শেষে এটি ব্যবহার করুন। গালের হাড়ের উপর লাগান এবং বাইরের দিকে সামান্য উপরের দিকে ব্লেন্ড করুন। মেকআপ লাগানোর সঠিক উপায়। আপনি যখন মেকআপ করবেন, মনে রাখবেন খুব বেশি ঘষবেন না। এটি ফাউন্ডেশন বা ব্লাশার হোক না কেন, এক্ষেত্রে একটি হালকা স্পর্শ, একটি আঙুলের ডগা বা একটি অ্যাপ্লিকেটর ব্যবহার করা ভালো। একটি ভেজা স্পঞ্জ দিয়ে হালকা এবং সমানভাবে প্রয়োগ করা যেতে পারে। পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ। মেকআপ করার আগে ত্বক পরিষ্কার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঠান্ডা জল দিয়ে প্রথমেই মুখ ধুয়ে ফেলুন। পরিষ্কার করার পর ত্বককে টোন এবং ঠান্ডা করতে গোলাপ জল ব্যবহার করুন। এটি ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকে একটি গ্লো আনে এই জল। কিভাবে এই চড়া রোদেও আপনার মেকআপ থাকবে একেবারে সেট। টিপসগুলি হলো, একটি পরিষ্কার কাপড়ে আইস কিউব জড়িয়ে নিন এবং এটি দিয়ে মুখ মুছুন মাত্র কয়েক সেকেন্ডের জন্য। ওপেন পোর্সের সমস্যা দূর করবে। তৈলাক্ত ত্বকের জন্য ওপেন পোর্স বন্ধ করতে এবং তৈলাক্ততা কমাতে তুলোর সাথে অ্যাস্ট্রিনজেন্ট লোশন ব্যবহার করুন। কয়েক মিনিট পর একটি মসৃণ ফিনিশের জন্য একটি ভেজা স্পঞ্জ দিয়ে ব্লেন্ড করুন।
ওয়াটার বেসড ফাউন্ডেশন লাগান। একটি হালকা কভারেজ প্রদান করতে প্রয়োগ করার আগে এক বা দুই ফোঁটা জল যোগ করুন। তারপর ফাউন্ডেশন সেট করতে পাউডার লাগান। আপনি যখন পাউডার লাগাবেন তখন সামান্য ভেজা স্পঞ্জ দিয়ে পাউডারটি সারা মুখে এবং ঘাড়ে লাগান। ফলে এটিকে সেট করতে এবং দীর্ঘস্থায়ী করতে সহায়তা করে। পাউডার আইশ্যাডো এবং পাউডার ব্লাশন ব্যবহার করুন। আপনি যদি কাজল ব্যবহার করেন তবে কাজল লাগানোর পর ধূসর বা বাদামি আইশ্যাডো লাগিয়ে নিন। এটি স্মাচ প্রতিরোধ করতে এবং মেকআপ দীর্ঘস্থায়ী করতে সহায়তা করে। টিস্যু দিয়ে মেকআপ ব্লট করুন। আগে ঠোঁটে ফাউন্ডেশন লাগালে লিপস্টিক বেশিক্ষণ টিকতে সাহায্য করে।